Assalamualaikum, আই চলে এসেছি chatgaya রান্না লই হসুর লতি দি ইসা মাছ আর আম, কেঁচা আম। তখন হনে পছন্দ করন রান্না আইবে হই ফেলাইন কমেন্ট বক্সত। আর তো বহুত পছন্দ। তো আর সিটিংয়ে হয়তো হয়তো অনেকে বুঝতেন না, তো যারা বুঝিবেন তারা বুঝলেন, আর যারা বুঝতেন না বেকিন তারার মাথার উপর দিয়ে যায় প্রত্যেকবার। তো I সিটিংয়ে যেহেতু সিটিংয়ে রান্না গরির, তো হার হার পছন্দ এই হসুর লতি দিয়ে ইসা মাছ। ইসা মাছ ছাড়াও হসুর লতি বহুত কিছু দিয়ে রান্না করান যায়, শুটকি দিয়ে, ইলিশ মাছ দিয়ে, এক একজন এক এক রকম করে রান্না করে, ইসে গুঁড়ো দিয়ে, তো বহুত রকমের রান্না করান যায়, যেতে যাতে জিয়ান তাহে আর কি। তো এই ইসা মাছ আর লতি হল দিয়ে আর বাংলাদেশত তো নেশি এটা লাই মজা করি রান্না করি আর ওনারা শেয়ার করি।
Assalamualaikum প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করছি আপনারাও আল্লাহর রহমতে ভালো আছেন। তো এতক্ষণ আমি চট্টগ্রাম ভাষায় কথা বললাম, অনেকে বুঝেছেন, হয়তো অনেকেই বুঝেননি। তো এখানে আমি রান্না করতেছি, এগুলা হচ্ছে আমার চট্টগ্রাম থেকে হাজব্যান্ড আসার সময় এনেছিল। তো লতিগুলা হচ্ছে আমার শাশুড়ি দিয়েছেন, ও এরকমও এরকম করে দিয়েছেন, একদম ছিলে পরিষ্কার করে, আমার কিছুই করতে হয়নি। শুধু শুধু আমি হলুদ আর লবণ দিয়ে একটু গরম পানিতে সেদ্ধ করে নিচ্ছি, যাতে গলা না চুলকায়, না ধরে আর কি। আর এই ভিডিওর এখন পর্যন্ত যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে আপনারা ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভালোবাসার আপুরা যারা আছেন তারা তো অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আর যারা সাধারণ দর্শক আছেন তারা চেষ্টা করবেন একটু লাইকটা দেওয়ার। আর লাস্ট ভিডিওতে আমার আপুরা আমাকে অনেক অনেক অভিনন্দন জানিয়েছেন এক হাজার সাবস্ক্রাইবার পূরণ হওয়ার জন্য। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার জন্য দোয়া করবেন। আমি এতটুকু এসেছি, প্রথম স্টেপ তো পার করলাম, বাকি স্টেপটা আপনাদের হাতে। আপনারা যদি ভালোবেসে আমার ভিডিওটা দেখেন তাহলে আমার সেকেন্ড স্টেপটাও পূরণ হয়ে যাবে। তো আশা করছি সাথে থাকবেন, ইনশাল্লাহ আমার লাস্ট স্টেপটাও পূরণ হয়ে যাবে। আর আমার ক্যাপশনটা এই জন্য দিয়েছি যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়াল অনেক ভালো, কারণ আমি চাইলে অনেক সাবস্ক্রাইবার গেইন করতে পারতাম যদি শর্টস আর লাইভ করতাম, অবশ্যই আমার সাবস্ক্রাইবার বাড়তো, কিন্তু ভালোবেসে আমার লং ভিডিওগুলো কেউ দেখতো না। তাই আমাকে ভালোবেসে যারা আমার লং ভিডিওগুলো দেখে আমার কাছে আসে, আমি শুধু তাদেরকে গ্রহণযোগ্য করে নিয়ে নিই, আর আমিও তাদেরকে ভালোবাসা দিয়ে থাকি। তো যারা আমাকে ভালোবেসে আমার চ্যানেলে ঢুকবে বা আমার ভিডিওগুলো দেখবে, আমার এগুলাই দরকার। আমার এক্সট্রা কোনো ডেড সাবস্ক্রাইবার যেগুলোকে বলে ওগুলার দরকার নেই, শুধু শুধু এগুলো সাবস্ক্রাইবার বাড়িয়ে তো কোনো লাভ নেই যদি ভিউজ না হয়। তো আমার সাবস্ক্রাইবার অনুযায়ী আলহামদুলিল্লাহ আমার যতটুকু ভিউজ আমি তাতেই খুশি, কিন্তু মাঝে মধ্যে আপ ডাউন করে। আর লাস্ট ভিডিওতে আমি রাজমা যেটা রান্না করেছিলাম ওটার আমার নামটা আমার জানতাম, মুখ দিয়ে আসছিল, কিন্তু আমি শিওর ছিলাম না তাই বলতে পারিনি। তো আমার প্রিয় প্রিয় আপুরা আমাকে বলে দিয়েছিলেন যে ওটা রাজমা। তো ধন্যবাদ আপু, তোমরা আমার ভিডিওটা ভালোবাসা সহকারে দেখেছো, মনোযোগ সহকারে দেখেছো, যার জন্য অসংখ্য ধন্যবাদ। আমি এটাই চাই তোমাদের কাছ থেকে, এই ভালোবাসাটুকুই চাই। যারাই আছো আমার আমার রিয়েল ফ্রেন্ড, আমার রিয়েল ভিউয়ার, যারা অর্গানিক আছো তাদেরকে নিয়েই আমি এগোতে চাই। আমি কোনো ফেক বন্ধু বা ফেক ভিউয়ার নিয়ে এগোতে চাই না। যারা আমাকে ভালোবাসবে তারা অবশ্যই আমাকে ভিজিট করবে। আমার এটাই পাওয়া, আমার এটাই সার্থকতা। আর কথা বলতে বলতে আমার রান্নাটা দেখে নিয়েছেন। আমি প্রথমে মশলা কষিয়ে চিংড়ি মাছগুলো কষিয়ে নিয়েছি, তারপরে সেদ্ধ করা লতি, তারপর হচ্ছে কাঁচা আম দিয়ে রান্না করে ধনেপাতা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এই তেঁতুলগুলো হচ্ছে খোসাসহ এনেছিল, এগুলো একটু নষ্ট হয়ে গেছে, নষ্ট হয়নি, থেতলে গেছে আর কি। আর এক ঝলকে চলে এসেছি শপিং মলে। এখানে হচ্ছে আমরা সন্ধ্যার সময় একটু বের হয়েছিলাম, বাসার টুকিটাকি অনেক জিনিস শেষ। এই যেমন hand wash, shampoo, face wash, আমার রেগুলার স্কিন কেয়ারের রেগুলার যে জিনিসগুলো, সাবান, এই যে এগুলো আর কি, টুথপেস্ট বলুন, অনেক কিছু, বডি ওয়াশ, এগুলো শেষ হয়ে গিয়েছিলো, এগুলো নিতে এসেছি।
কি বলছো? হ্যাঁ,
যেহেতু বোনের বাসা থেকে এসেছিলাম তো আর আসা হয়নি, তো এই জন্য এখানে লাস্ট প্রথমে এসেছি।
বাসা উল্টে গেছে কোনটা?
বোনের বাসা থেকে আসার পর এখানে প্রথম এসেছি বাজার করতে।
ভিডিও করলে ভিডিও করলে।
এমনি তো আপনাদের ভাইয়া বাজার নিয়ে এসেছিল। তো আমার মেয়েদের সংসারের জিনিস লাগে না কতগুলো, যেগুলো ছেলেরা বুঝে না এই আর কি, বুঝে নেবেন। তো এগুলা করতে এসেছি আর আপনাদের সাথে শেয়ার করছি।
তো ওখানে আমি হাসছিলাম, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া বলতেছিল ভিডিও করলে হবে না, কি নিবে নিয়ে নাও। তো যখন আমি ক্যামেরাটা ওর সামনে নিয়েছি, তারপর ওর সুর সুরটা পাল্টে গিয়েছে, বলতেছে কোনটা নিবা কোনটা নিবা। আমি বলছি তোমার এই ভিডিওটা আমি ছেড়ে দিব।
আমার লাস্ট ভিডিওতে আমার মন খারাপের কথা শুনে অনেক আপুই বলেছেন যে অনেকেরই এভাবে এরকম মন খারাপ হয়। আসলে আমাদের মেয়েদের কিছু হরমোনের ওঠানামার কারণে এই মন খারাপটা হয়। আর এটা আমার যতটুকু মনে হয় বা আমি যতটুকু শুনেছি, এই মাসের শেষের দিকে মেয়েদের এটা হয়ে থাকে, কারণে অকারণে মন খারাপ। তো আমার অনেক আপুরাই বলেছেন যে আপনাদেরও মন খারাপটা হয়ে থাকে বিনা কারণে। আসলে carrefour আসলে মানে যেটার জন্য আসি ওটা না দেখে আমি দেখি অন্য কিছু। আসলে আমার এখানে এগুলাও প্রয়োজন ছিল, এই যে ওয়াশরুমের ব্রাশ, তারপরে ঘর মোছার ব্রাশ, ঝাড়ু, এইসব আর কি।
আর প্রয়োজনীয়গুলাই আগে নিয়ে নিচ্ছি, পরে দেখা যাক কি করা যায়। আরও অনেক কিছুর প্রয়োজন ছিল যেগুলা মানে বছর শেষে যা লাগে আর কি, ঝাড়ু থেকে শুরু করে ঘর মোছার ব্রাশ।
আর আমরা শপিং মলে ঢোকার পর থেকে আমার ছেলে বায়না করতেছিল যে ও স্কুটি চালাবে, তো ও জানে কোথায় কি রাখা আছে। তো এখানে হচ্ছে খেলনার ওখানে কতগুলা স্কুটি রাখে ওরা বাচ্চাদের জন্য চালানোর জন্য। তো এটার জন্য সবসময় এখানে বাহানা করবে। তো আমরা বাজার করতে না পেরে ওকে এটাই দিয়ে দিতে আসলাম আর কি। তো ওটা পেয়ে ও খুশি। তো দেখলেন অনেক কাঁচা আম এসেছে, এখান থেকে কাঁচা আম নিয়েছিলাম, খেয়েছিও, ভালো লেগেছে কাঁচা আমগুলো।
আর আমার আরেকজন অতি প্রিয় সোনিয়া আক্তার, সোনিয়া আপু, সোনিয়া আপু অনেক অসুস্থ, আমি সোনিয়া আপুকে নিয়ে নেক্সট একটা ভিডিও বানাবো। আপু আমাকে কমেন্ট করেছে, আমার প্রিয় আপু কেমন আছো তুমি, মুরসালিন বাবা ভালো আছে, এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে তোমার, আলহামদুলিল্লাহ, দোয়া করি অতি তাড়াতাড়ি তুমি মনিটাইজেশন পেয়ে যাও। বিচি দিয়ে মাছ রান্নাটা খুব সুন্দর হয়েছে, অসংখ্য ধন্যবাদ আপু, তোমার জন্য অনেক অনেক দোয়ার ভালোবাসা রইল। জানি আপু তুমি অনেক অসুস্থ, তুমি হসপিটাল থেকে আমাকে দেখছো, আর তোমার জন্য আমি অবশ্যই নেক্সট ভিডিওটা আমি তোমার জন্যই বানাবো আপু। আর এখান থেকে নিয়ে নিব হচ্ছে গরম মশলা। এখানে আলাদা আলাদা করে গরম মশলাগুলা ওরা সেল করে, তো সব ধরনের মশলা মানে গুঁড়া মশলাও সেল করে। আমি আগেও এখান থেকে মশলা নিয়েছি।
আর লাস্ট ভিডিওর আমি কয়েকটা কমেন্ট পড়ে নিচ্ছি। আপুরা তোমরা কিছু মনে করবে না, আসলে আমি সিরিয়াল বাই মেনটেন করে আমি কমেন্টগুলো পড়ি। তো মাখনি ব্লগার মাখনি আপু, আপুর নামটা আমার বেশ সুন্দর লাগে, মাখনি। তো উনি আমাকে বলেছেন কংগ্রাচুলেশনস আপু, আপনার ওয়ান কে কমপ্লিট। আপু আপনার কথাগুলো খুব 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 ভালো লাগলো আপু, অনেক অনেক ভালোবাসা রইল, ধন্যবাদ আপু, মাখনি আপু।
তো জে এফ ব্লগ থেকে আপু আমাকে কংগ্রাচুলেশনস আপু, গুঁড়ো দুধের চা আমারও ভালো লাগে না, টি ব্যাগ রান্না দারুণ হয়েছে আপু, তো তোমাকে অনেক ধন্যবাদ আপু। তারপরে my daily life of কিচেনের শিশির আপু, উনিও আমাকে অভিনন্দন জানিয়েছে। ঝুমা আপু তোমাকে অনেক অনেক অভিনন্দন, এই লেখাটা ভাইরাল হয়ে গিয়েছে, তো তোমাকে অনেক ধন্যবাদ আপু। আর রুমা জান্নাত সোনিয়া আপু লিখেছে, আপু তোমাকে দেখলে আমার খুবই ভালো লাগে, আসলে যা আছে তাই নিয়ে সন্তুষ্ট থাকা দরকার, তোমাকে অসংখ্য ধন্যবাদ আপু, তোমাকেও আমার অনেক ভালো লাগে। তারপর দিলরুবা হেসেলের আপুটা লিখেছে, কেমন আছো, ওয়ান কে জন্য অনেক অনেক অভিনন্দন। আর এখানে মশলার সাথে সাথে আমি হচ্ছি এখানে চিয়া সিড নিচ্ছি। তো অনেক আপুদের দেখছি চিয়া সিডটা নাকি ভালো, তো আমার যেহেতু আমারও একটু আমিও একটু তেমন একটা ভালো না, অসুস্থ আছি, তো চিয়া সিডটা খেয়ে দেখি সকালবেলা কেমনটা লাগে। আমি কখনো খাইনি, আমি ফার্স্ট ট্রাই করব এটা। অনেক আপুই ফারবিন কুকিং ব্লগের ফারবিন আপুও আমাকে অভিনন্দন জানিয়েছে, অনেক আপুই জানিয়েছেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া রইল। আর এখানে হচ্ছে বিভিন্ন রকমের ফুল শুকিয়ে রেখেছে। তো এখানে আমি হলুদ যেটা ফুল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার বোনে বলেছিল যে এটা নাকি ওষুধি ফুল, তো ওকে দেখানোর জন্য আমি এটা ভিডিও করেছি। এই এই যে এই ফুলটা, তো এটা হলুদ টাইপের, তখন আমরা ছোটোবেলায় এটা নিয়ে অনেক খেলতাম। তো এটাও শুকিয়ে এখানে রেখেছে। এখানে অনেক রকমের ফুল আছে, পাতা আছে যেগুলো আমরা চিনি না, তো এরা এগুলা এখানে কিলো হিসেবে, গ্রাম হিসেবে সেল করে আর কি। তো যেহেতু আমি চিনি না আর আমি তো এগুলো খাই না, তো এখানে অনেকে ফুলের চা খায়, পাতার চা খায়, তো এটাই আর কি এদের জন্য সেল করা হচ্ছে। আরও বিভিন্ন রকমের ফুল পাতা এগুলো আছে, ড্রাই ফ্রুট, তো সব কিছু আছে এখানে।
আমরা আমাদের প্রয়োজনীয় জিনিসগুলো যা যা লাগে, এই ডিম, দুধ, যা কিছু লাগে আর কি, এগুলা নিয়ে নিলাম। তো আমার ছেলে হচ্ছে আইসক্রিমের সাইডে এসে একদম অস্থির হয়ে গেছে, আইসক্রিম কোনটা রেখে কোনটা খাবে দিশেহারা হয়ে গিয়েছে। তো আমি বড় বক্স হচ্ছে আইসক্রিম নিতে পারছি না, কারণ আমার ফ্রিজে জায়গা নেই রাখার, ফ্রিজটা একদম ছোট। আর দেশ থেকে জিনিস তখন এনেছিল, এটা তো অনেক পরে ভিডিও ছাড়ছি, তো তখন আমার ফ্রিজে একদমই জায়গা ছিল না, তো যার কারণে আইসক্রিম নিতে পারিনি বক্সগুলা, আর ওকে এমনি সিঙ্গেল খাইয়েছি আর কি। আর আমি শপিং করতে আসলে দেখা যায় আপনাদের ভাইয়াই সব কিনে, আমি শুধু দেখতে থাকি আর বলতে থাকি, আর ও হচ্ছে সব ট্রলিতে উঠিয়ে নেয়। আর আমার থেকে ওর মনে থাকে বেশি, আমি যেহেতু লিখে আনি না, ওর মাথায় থাকে, ওই মনে রাখে কোনটা কোনটা নিতে হবে এগুলা। তো যাই হোক, আজকে শপিং মলে এতটুকুই, আমরা চলে যাব, আর বাকিটুকু শেয়ার করলাম না।
আর চলে আসলাম বাসায়, বাসায় এসে নাস্তা করলাম আমরা। তো আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়ার ভালোবাসা রইল। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।